জীবনে আল্লাহর বন্দিগি আছে সে জীবন দুনিয়ারটাও মজার, সে জীবন আখেরাতেরটাও মজার। যে জীবনে আল্লাহ নাই সে জীবনে সুখ নাই, কোনো গুনাহ তৃপ্তি দেয় না। এক সাগর মদ যে খায় তার তৃপ্ত হয় না, সে আরো চায়। এক গ্লাস পবিত্র পানি যে পান করে সে তৃপ্ত হয়ে যায়। সারা পৃথিবীর নর্তকী নারী, বেপর্দা নারী যদি কোনো যুবককে উলঙ্গ করে দেখায় তারপরও সে তৃপ্ত হবে না, আরো দেখতে চাইবে। অথচ একজন হালাল স্ত্রী, একজন পবিত্র পুরুষ 70 বছর তাকে দিয়া পার করে দেয়। যা পবিত্র, যা হালাল তা তৃপ্তি আছে, যা অপবিত্র, যা হারাম তাতে কোনো তৃপ্তি নাই। আমরা যারা এখানে মুসলমান, এখানে বসছি যারা এই মুহূর্তে উপরে নিচে, আমাদের জীবনের মূল মূল করণীয় কর্তব্য তিনটা জিনিস। এক নাম্বার ঈমান, দুই নাম্বার তাকওয়া, তিন নাম্বার তাওবা। এই তিন কথা মুখস্থ কইরা বাইর যাবে, মুখস্থ না হইলে আবার ওয়াজ হইব এ আসবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এক নাম্বার কি বলেন? ঈমান। দুই নাম্বার তাকওয়া, তিন নাম্বার তওবা। বলেন বলেন, এক নাম্বার কি? দুই নাম্বার, তিন নাম্বার তাওবা। ঈমান, তাকওয়া, তাওবা। ঈমান, তাকওয়া, তাওবা, এই তিনটা হলো আমাদের জীবনের মূল করণীয়। এক নাম্বার হলো ঈমান। প্রথম দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা রাখতে হবে, ফিকির রাখতে হবে, আল্লাহর কাছে দোয়াও করতে হবে নিজের ঈমান যেন টিকে থাকে। কোনো ঝড়, কোনো ঝাপটা, কোনো হুমকি, কোনো ধমকি, কোনো লোভ, কোনো লালসা, কোনো দুনিয়া প্রীতি, কোনো সুখে কিংবা কোনো দুঃখে, কোনো আনন্দ কিংবা কোনো বেদনায়, চূড়ান্ত অসুস্থ কিংবা চূড়ান্ত সুস্থ, প্রাপ্তির সবটুকু অথবা অপ্রাপ্তির সবটুকু, সব অবস্থায় নিজের ঈমান আল্লাহ থেকে, লা ইলাহা ইল্লাল্লাহ এই বিশ্বাস থেকে এক চুল সরানো যাবে না। এটা আমার জীবনের পুঁজি, এটা আমার জীবনের ভিত্তি, এটা আমার জীবনের খুঁটি, এটা আমার জীবনের পিলার। ঈমান কি জিনিস বলেন না? ঈমান আখেরাতের পুরাটা বিষয়। চোখ বন্ধ করলে যেই মৃত্যু, সেই চোখ বন্ধ করার পর থেকে আখেরাতের সবটা বিষয়, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম থেকে বাঁচা, এই পুরা চ্যাপ্টারটাই সরাসরি ইমানের সাথে সম্পৃক্ত।
ইমান আছে তো সামনের এই ঘাটিগুলোতে বাঁচার, মুক্তির সম্ভাবনা আছে। তাহলে ইমানবিহীন কবরের নিরাপত্তা নাই, ইমানবিহীন হাসরের মাঠের নিরাপত্তা নাই, ইমানবিহীন আমলনামা ডান হাতে পাওয়ার সুযোগ নাই, ইমানবিহীন মিজানের পাল্লায় নেকির পাল্লা, ভালো কাজের পাল্লা ভারী হওয়ার সুযোগ নাই, ইমানবিহীন পুলসিরাত পার হওয়ার সুযোগ নাই, ইমানবিহীন জান্নাতে যাওয়ার সুযোগ নাই, ইমানবিহীন জাহান্নাম থেকে বাঁচবার সুযোগ নাই। তাহলে আমার জীবনের মূল প্রথম ভিত্তি, বেসের প্রথম যে ডালাই, প্রথম ভিত্তি ইমান। প্রথম ভিত্তি কি? ইমান। ইমান আমার জিন্দিগির পুঁজি। এ শুধু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাইটা শুধু মুখস্থ করলে এতটুকুতেই ইমান হয় না। এটা ইমানের কালেমা, এটা ইমানের ফরম, এটা ইমানের বাক্য। কিন্তু ইমান আরো বিশাল, ইমান আরো ব্যাপ্তি আছে, ইমানের আরো ব্যাপ্তি আছে। কোরআন সুন্নার মধ্যে ইমানের 77টা শাখা আছে। কয়টা শাখা? এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা এটা যদি শেকড় হয়, এটা যদি আমার গোড়া হয়, এটা যদি আমার কাণ্ড হয়, তো বিশাল এই ইমানের গাছটা 77টি ডালপালা বিশিষ্ট। তাহলে এই গোড়া, এই শেকড়, ওই ডালপালা সহ আমার জীবনে আত্মস্থ করা, গ্রহণ করা, এটার নাম মোকাম্মাল ইমান। এর মধ্যেই মুক্তি, এর মধ্যেই সফলতা, এর মধ্যেই পরকালের নাজাত, এর মধ্যেই জান্নাত। আমার বাপ, এজন্য ইমানের উপরে প্রত্যেকের দুইটা দিক জানা জরুরি। আমি সব বিস্তারিত বলতেছি না, শুধু বোঝানোর জন্য সবকের মতো বলছি। এক নাম্বার হলো ইমান কি কি জিনিস আমার থাকতে হবে ইমানদার হইতে হইলে 77টি, এগুলো আপনাকে জানতে হবে। দুই নাম্বার, ইমান নষ্ট হয় যে কারণে, সেগুলো কি কারণ, সেগুলোও জানতে হবে। ইমান নষ্ট হয় বিশেষভাবে এক নাম্বার কুফুরির কারণে। এখন কুফুরি হয় কিভাবে আপনার জানা জরুরি। দুই নাম্বার শিরিকের কারণে, শিরিক হয় কি কারণে আপনার জানতে হবে। তিন নাম্বার নেফাকের কারণে, মুনাফিকির কারণে ইমান নষ্ট হয়, কি কারণে মুনাফিক হয় আপনাকে জানতে হবে। চার নাম্বার এরতেদাদ, মুরতাদ হওয়া, নিজে ধর্মদ্রোহী হওয়া, মুরতাদ হয়ে গেলে ইমান নষ্ট হয়, কি কারণে মানুষ মুরতাদ হয় এটাও জানতে হবে। তাহলে নিজের ইমানের হেফাজত, ইমানের সংরক্ষণ, নিজের ইমানের তদারকি, নিজের ইমানের পাহারাদারি, নিজের ইমানের নজরদারি আখেরাতের মুক্তির জন্য এক নাম্বার বাধ্যতামূলক।
ইমানবিহীন কোনো ভালো কাজ, ইমানবিহীন কোনো নেক কাজ, ইমানবিহীন কোনো মানব সেবা, ইমানবিহীন কোনো জনকল্যাণ, ইমানবিহীন যেই কোনো রকমের পুণ্যকর্ম, এটা দুনিয়ায় কোনো ফলাফল আসতে পারে, কিন্তু আখেরাতে, পরকালে, কবরে, অনন্ত বিচারে কোনো ফলাফল আসবে না। তাহলে আমার জীবনের এক নাম্বার পুঁজি কি? বলেন না, পুঁজি কি? ইমান। আপনাকে এটা জানতে হবে। আপনি যদি বলেন হুজুর আমরা সাধারণ মানুষ, এত কিছু আমরা জানি না কুলাইতার মনি না, আপনি সাধারণ মানুষ হইলেন কা? আপনি আগে হেডা কন, আপনি সাধারণ মানুষ হইছেন কেন? আপনি অসাধারণ হইলেন না কা? এটা আমার দোষ নেই, কথা বলেন না কেন? হ্যাঁ, তাইলে আপনি এখন বুঝছেন, এখন আপনার মুক্তি যদি লাগে, জাহান্নাম থেকে বাঁচতে হয়, আপনাকে শিখতেই হবে, আপনাকে জানতেই হবে। এটা গুরুত্বপূর্ণ বিষয়। কোরআনে আছে বাপ, আল্লাহ তাআলা বলছে, বান্দা তোমাদের অনেক কাজের কারণে আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের অনেক কাজ আছে এমন কুফুরি শিরিকের কারণে এক টিপে, ওই আমাদের এই মোবাইলে এই মেসেজ আছে, মেসেজ বুঝছেন নি, মেসেজ আসে এগুলাতে, বিভিন্ন অফিসে সারাদিন এ কত কিছু কয় সংবং কথা এটার ভিতরে আসে। তো মেসেজ যখন ফুইরা যায়, মানে এটার ভিতরে একটা বক্সে একটা টার্গেট আছে, মনে করেন 200 মেসেজ এটাতে আঁটবে। এখন ফুইরা গেলে মেসেজটা উপরে এমনি এটার বল্টুটা লাফায়, মানে আমার এটা আমি বলতেছি আর কি, এখানে উপরে এটা লাফায়, লাফানি মানে হলো ভিতরে জায়গা নাই। তখন করতে কি হয়, ওইখানে একটা ফরম্যাট আছে, ওই ডিলেট করতে হয় এগুলা মেসেজ। তো একটা আছে যে ডিলেট অল, মানে সবডি মেসেজ এক টিপ দিলে কি হয়ে যায়, ডিলেট হয়ে যায়। এখন 200 মেসেজ আসছে হয়তো 15 দিন লাগাইয়া, এক মাস লাগাইয়া, কিন্তু এক টিপ দিলে 30 সেকেন্ডের ভিতরে 200 মেসেজ কি হয়ে গেল। এই কথাটা বুঝাইতে চাই। আল্লাহ তাআলা বলে, বান্দা হতে পারে তুমি 50 বছর আমল করছো, 30 বছর আমল করছো, 20 বছর আমল করছো, কিন্তু একটি কুফুরির কারণে, একটি শিরিকের কারণে, ঈমান বিধ্বংসী কোনো আচরণের কারণে 30 সেকেন্ডে, 1 মিনিটে ওই এক টিপে ডিলেট অল, ডিলেট অল।
তাহবাতা আমালুকুম, এটা কোরআনের আয়াত। ওয়া আনতুম লা তাশউরুন, তোমার অজান্তে, তোমার অবুঝার কারণে হতে পারে তোমার পুরা জিন্দেগির আমল সব শেষ হয়ে যাবে। এজন্য মুসলমান বেকুব হইতে নাই, মুসলমান বোকা হইতে নাই। আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি মূল্যায়ন করলেন না কেন? হ্যাঁ, হাসরের ময়দানে এই কথা বললে হবে না, আমি দিন শিখি নাই, আমি ছোট ছিলাম, আমি বুঝি নাই, ছোটবেলায় পড়াই নাই, আমি জেনারেল শিক্ষিত, আমি স্কুল পড়ুয়া, আমি কলেজ পড়ুয়া, আমি ইউনিভার্সিটি পড়ুয়া, অথবা আমি কিচ্ছু পড়ি নাই, সরু সরেও জানি না, আমি মূর্খ, এই সমস্ত বললে হবে না। মুসলমান মাত্রই তাকে তার দ্বীনের উপরে, তার আখেরাতের ব্যাপারে প্রয়োজন পরিমাণ জ্ঞান অর্জন করা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ বলেছেন। কি বলেছেন? তো ফরজ বলার পরেও আপনি গুরুত্ব দিলেন না, তো আপনার আর কিতা কইতো? কথা বলেন না কেন? ফরজের উর্ফে দিয়া কি আপনার মাথাত বাড়ি দিত? কথা বলেন তো আপনি গুরুত্ব। নবী বললেন তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমানের উপর প্রয়োজন পরিমাণ দ্বীনি ইলম অর্জন করা ফরজ। তাহলে এই ফরজের উপরে কিছু আসেনি, তো আপনারে তো ফরজ বলছে, আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি যে দুনিয়া বুঝতে কোনোটা বাদ দেন না, কথা বলেন না কেন? আগে যে হাতে দলিল লিখতো, এখন যে কম্পিউটারে লেখে, এটা বোঝেন না? কথা বলেন না কেন? বোঝেন না এটা? তো কোনটা আপনি বোঝেন না? বোঝেন না? আগে যে আপনার অনেক কিছু ডাইরেক্ট করতো, অনলাইনে করে, আপনি এটা বোঝেন না? তো তাইলে সব 90 বছরের বুড়া বাঁকা হইয়া গেছে, এবারে যদি কন আপনি যেটা বিএস বোঝেননি, ও বুঝিনি মানে বিএস সিএস আরএস সব আমার তো হনো সিরিয়ালে কই। এবারটা বলে দুনিয়া বোঝে না, এবারটা সব বোঝে, সব বোঝে, বেড়া বোঝে, বেড়ি বোঝে, রাত বোঝে, দিন বোঝে, মরে যাইতেছে। এই সময় যদি কানে কানে গিয়া বলে যেটা 2 শতক ছাইরা দিমু ফুবির দিক দিয়া, যে বাড়ির ফুবি দিয়া, এবার একবার সুস্থ, একদম সোজা, মানে এ হোতা বেড়া বইয়ে লাইব, দেখবেন আপনার। আরে করে হাতের কদ্দুর ফোন লাগাস না বিদেশে, বেচবো কইছে তো 2 শতক, চাস না টেহাটা মিলাইয়া দিয়া যাইতারিনি। এবারে বলে বোঝে না, সব বোঝে, বোঝে না কি আবার? সব বোঝে, শুধু আখেরাত বুঝতে চায় না, শুধু নিজের কবর বুঝতে চায় না, শুধু নিজের পরকাল বুঝতে চায় না, নয়তো দুনিয়া সব বোঝে, সব বোঝে, সব বোঝে, চালও বোঝে, ডালও বোঝে, টাইলসও বলে বোঝে, দুনিয়ার আধুনিকতা সব বোঝে মানুষ, সব বোঝে। এজন্য বন্ধু আমার, বাপ আমার, আমি পরিষ্কার বললাম।